চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের হাটহাজারীতে বাসের সঙ্গে সিএনজির সংঘর্ষে ফটিকছড়ির এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। আজ বুধবার সকালে হাটহাজারীর কেন্দ্রীয় ঈদগাহ এলাকায় জমজম হাসপাতালের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত যুবকের নাম কামরুল ইবনে হাসান। তিনি ফটিকছড়ির মাইজভান্ডার চারালিয়াহাট এলাকার বড়বাড়ির মোহাম্মদ হাসানের পুত্র। প্রত্যক্ষদর্শীরা জানান, তিন যাত্রী নাজিরহাট থেকে সিএনজি করে শহরে যাচ্ছিলেন। বিপরীত দিক থেকে আসা বাস ধাক্কা দেয়। এতে সিএনজি অটোরিকশায় থাকা তিন যাত্রী গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কামরুলকে মৃত ঘোষণা করেন। অন্য দুজনকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।